শুভ সকাল সবাইকে, মংলা পোর্ট থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আজকে চলে আসছি মংলা সমুদ্র বন্দরে। ছোট্ট জাহাজ এখানে যেতেছে, মোহনা +2, বিশাল বড় কার্গো জাহাজ। সত্যি অতুলনীয় মংলা সমুদ্র বন্দর। প্রতিটা মুহূর্তে মংলা সমুদ্র বন্দর আমাকে বিমোহিত করতেছে এবং আশ্চর্য করতেছে। সূর্যি মামা মেঘের মাঝখান দিয়ে উকি দিতেছে। একটা একটা করে বোট ভিড়তেছে, প্রচুর মানুষের ভিড়। আমাদের রিজভী দ্য পাইডার অবস্থা ভাইরা।
বাঘ মহিষ সবই আমাদের অপেক্ষায় আছে।
এই জিল্লু ভাই, শুরু হলো আমাদের সুন্দরবনের জার্নি। সুন্দরবন। শঙ্করদা, কি অবস্থা? সুন্দরবনে যায় কি চুবান দিবেন নি নিজেরে? কাশু ভাই, জসিম, রিজভী the পাইডার,
আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিছি এখন।
Hello, where are you from? What? Mongla? Oh my God, I am from USA. আমরা এখন করমজল পোর্টে আছি। পাশেই সুন্দরবনের দৃশ্য দেখা যাইতেছে, তাদের কিচিমিচি শব্দ।
এটা একটা তো সেই।
খুব কাছ থেকে বানরের দেখা, এত কাছ থেকে বানরের দেখার পাওয়া যায় নাই। সুন্দরবনের করমজলে স্বাগতম। সুন্দরবনের হরিণ, সুন্দরবন হরিণ একবারে সব খায় ফেলাইতেছে। কে খাবে, কে খাবে? তোমার তো এমনি এমনি খাওয়াবো না। করমজলের ভিতরের দিকে প্রবেশ করছি। প্রথমে হরিণ দেখলাম, কুমির দেখলাম। এইখানে আশেপাশে যা কিছু গাছপালা দেখা যেতেছে সবকিছু হচ্ছে সুন্দরবনের প্রকৃতি। এত এত প্রজাতির গাছ আছে যে আমি আসলে নামও জানি না অনেকগুলার। এটা একটা ফুল ট্রেল, আশেপাশে দুই দিকে ঘন বন দেখা যাইতেছে। সুন্দরবনের এই এরিয়াতে ঢোকার পরে যতটুকু বুঝলাম, এখানে অসাধারণ কোনো দৃশ্য নাই, বাট আশেপাশে যত গাছপালা আছে, নীরব শান্ত প্রকৃতি, আর মাঝে মধ্যে অচেনা এবং কিছু পরিচিত পাখির ডাক শোনা যেতেছে। হ্যাঁ, যেটা একদম মুভিতে দেখা যায় সেই ধরনের একটা পরিবেশ এখানে সৃষ্টি। সুন্দরবনের প্রথম কুমির দেখা, ডুব দিয়ে গেল। সবাই খুশি কুমির দেখে, সবাই খুশি। বাঘ না দেখতে পারলেও সবাই কুমির দেখছে। সুন্দরবনের ভিতরের দৃশ্যের ভ্রমণ শেষ পথে। ভাই চিল্লাই না, চিল্লাই না, চিল্লাই না। একটা বন্য হরিণ, বন্য হরিণের দৃশ্য আমরা দেখতে পেলাম সুন্দরবনে দুইটা বন্য হরিণ। আশা করি আবার বাঘেরও দেখা পাবো। সুন্দরবনে এসে আমরা বাঘের দেখা পাই নাই, বাট কুমির আর হরিণের দেখা পাইছি। সবাই খুশি। এখন বাঘ মামার আশায় বসে আছে, যদি বাঘ দেখা যায় আর কি। সহজে কাছে আসতে চায় না। একটা কলা দিছি, এই যে এসে নিয়ে গেল। আর গোলা কই? হ্যাঁ, এই যে আরেকজন চলে আসছে, আরেকজন নিয়ে গেছে। তুমি দিতে পারে, তার সম্ভাবনা আছে। আমরা এখন আছি করমজলের একটি টাওয়ারের সামনে, যেখান থেকে কুমিরের পর্যবেক্ষণ করা হয়। এটা হচ্ছে ক্রোকোডাইল টাওয়ার, করমজল, সুন্দরবন। সিঁড়ি দিয়ে আরো উপরে উঠতেছি, দেখা যাক টাওয়ারের একদম চূড়ায় থেকে সুন্দরবনের কোথায় কি দেখা যায়। So this is the highest peak point of Karamjal. এইদিকে করমজল পয়েন্ট, হরিণের খামার, কুমিরের খামার আছে, মিঠা পানির পুকুর আছে, মধু চাষের একটা পয়েন্ট আছে। করমজলের হাইয়েস্ট পিক পয়েন্ট থেকে আপনাদেরকে একটি সুন্দরবনের নমুনা দেখাইলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সুন্দরবনের মাঝখানে একটি সুন্দর ঝুলন্ত ব্রিজ রয়েছে। এটা দেখে আমি খুবই আশ্চর্য হয়ে গেছি যে এরকম একটা সুন্দর ঝুলন্ত ব্রিজ সুন্দরবনের মাঝখানে আছে। এই হচ্ছে সুন্দরবনের ঝুলন্ত ব্রিজ, খুবই সুন্দর, নান্দনিক। এটা দেখতে যেমন সুন্দর তেমন এখানের আশেপাশের পরিবেশ খুবই প্রাণবন্ত। এই পাশ দিয়ে সাগরের মোহনায় চলে গেছে পানি, সম্ভবত এখন ভাটা চলতেছে, পানি বের হয়ে যেতেছে। এখান দিয়ে পানি আসতেছে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে পানি আসতেছে। সো ঝুলন্ত ব্রিজ সুন্দরবনের মাঝখানে, খুবই সুন্দর, দেখে খুবই ভালো লাগতেছে। মানে সুন্দরবনের মাঝখানে একটা ঝুলন্ত ব্রিজ থাকবে এরকম একটা চিন্তা করছে, এবং মাঝখানে দিয়ে যে পানি যাইতেছে দেখে খুবই ভালো লাগতেছে, অসাধারণ। সুন্দরবনের ঝুলন্ত ব্রিজের সামনে কতজন মানুষ এখানেও ঝুলে আছে দেখতে পাইতেছি। সবার নাম জানি না, তো চেহারা চিনি। ওই যে ভাই পকেট কি ঢুকান ভাই, কত টাকা ভাই, এত টাকা দিয়ে কি করবেন ভাই? সুন্দরবনের সুন্দরী গাছ নিয়ে যান।
সুন্দরবনের মধু কিনতে আইছি।
কেমন লাগতেছে সুন্দরবনের মাঝখানে এসে ঘুরতেছেন?
ভাই খালি বোতল নিয়ে যাইতেছি, মধু পাইলাম না।
মধু পাইলেন না, মধুর চাক কিন্তু ওই যে ওইখানে ঝুলতেছে।
চাক থাকলে কি হইব, কিন্তু পারার মতন সামর্থ্য নেই।
মধু খাইতে হলে মধুর চাক কেটে মধু পাড়ার সামর্থ্য থাকতে হবে, তাহলেই মধু খাইতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে চেষ্টা করা যাক, চলেন আমরা যাই।